আচ্ছা দেখো এইদিকে মানগুলি আগে বসাই, অঙ্কটা কিন্তু কঠিন আছে রে। দেখো লগ স্কোয়ার রুট, এই যে ওয়াই এর মান কত?
থ্রি থ্রি
থ্রি, তার উপর থ্রি, ঠিক আছে। আচ্ছা মনোযোগ দাও, প্লাস ওয়াই এর মান কত? থ্রি।
স্যার ক্যামেরা ঘটঘটে নড়বাই ছিল।
দেখো লগ ঠিক আছে, তারপর এক্স এর মান টু, ঠিক আছে এটা।
টু।
তারপর আসি মাইনাস ওয়াই এর মান কত? থ্রি, এক্স এর মান টু, তারপরে হচ্ছে
ওয়াই এর মান থ্রি, এক্স এর মান টু টু
হ্যাঁ নড়াইছে এ গাড়ি নড়ায়।
লগ এক্স এর মান কত?
Two
two into Z এর মান five.
five
এবার আসি ডিভাইডেড টানটা দিলাম, লগ ঠিক আছে, এক্স এর মান কত? Two into Y এর মান three, তারপর কি আছে দেখো তো মাইনাস লগ,
two three, Z এর মান ফাইভ ফাইভ।
তাহলে জেড এর মান কি দেওয়া আছে? ফাইভ। এতটুকু বুঝছেন তো?
Yes sir.
এবার দেখো লগ এই থ্রিটা সেই থ্রি থুইলাম, হ্যাঁ এই থ্রি যেমন আছে অমন থুইলাম।
Common
স্যার
এই যে রুটটার জন্য আমরা কি দেই?
half one
One half.
এটা দেই তো না?
half
আচ্ছা প্লাস এটা যেমন আছে অমন থুই, এর একটা কাহিনী আছে, পরে কাহিনীটা বলতেছি। Minus three divided two.
two
এবার একটা কাজ করি, এই লকটা এর সাথে একবার, এই লকটা এর সাথে একবার দেবো, কিন্তু গুণ থাকলে কি দেবো? প্লাস, বোঝা যায়?
plus. Yes sir.
আচ্ছা লগ টু, এতে গুণের গুণন আছে না, ইন্টু মানে গুণ, তার জন্য কি দিলাম? যোগ, তার সাথে এটা একবার লগ
Five.
Five একবার। এতটুকু ক্লিয়ার?
জি স্যার।
Yeah.
না বুঝলেও বোঝার ভান করবেন। তো এটা এর সাথে একবার লগ টু, এই ইন্টুর জন্য কি দেবো?
প্লাস।
হ্যাঁ log three,
অঙ্ক চললে
log three minus কি থাকতেছে? লগ ফাইভ। বুঝছেন এটা?
স্যার।
এটি কয়তলা হয়েছে? এক দুই তিন তলা, তাহলে কোথায় আসবে ওটা?
কাহিনী বলবে
কিন্তু আরেকটা কাজ করি, এই যে এটি আমরা এই থ্রিটা দিয়ে ওয়ান গুণ দিয়ে দেই, আরেকটা লাইন দেখি তোলা যাবে।
হাফ থাকবে।
হুম দেখো তাই এই লগ ঠিক আছে, এই থ্রিটা সেই থ্রি রাখলাম, এই থ্রিটা যে ওয়ানের সাথে গুণ হয় তাহলে কি হবে? তিন অক্ষে তিন আর নিচে থাকে কত? দুই, প্লাস কি থাকতেছে এই জায়গার মধ্যে?
Three
Three divide sorry three log two minus three
ওই
three point two
divided two into কি আছে? Log two
log two plus log five
ওই যে
plus log five.
five.
নিচের মধ্যে কি থাকে?
না।
এটা যা আছে তাই, log two plus log three, তারপর থাকে মাইনাস কত? লগ, হুম এতটুকু তোলো আগে।
জি স্যার।
নাই খাতা দা।
জীবন মরলে মরল।
হ্যাঁ, একটু মনোযোগ দাও।
জি স্যার।
দেখো মিশিয়ে দিই আমি, হ্যাঁ
দাও স্যার।
এই লাইন পর্যন্ত শেষ করে দিলাম। এবার মনোযোগ দাও, খুব মনোযোগ চাই, খুব খুব।
ভেরি ভেরি মনোযোগ দেবো।
এবার দেখো এদে এটা ধরে নিলাম যে এটা এর পাওয়ার আছে না, এই পাওয়ারটা সামনে নিয়ে আসবো, তাহলে হবে কি থ্রি ডিভাইডেড টু থাকতেছে লগ থ্রি, তারপর থাকতেছে আমার কি প্লাস।
ক্যামেরা জ্ঞান স্যার।
প্লাস
আমি একটা কাজ করি, এই থ্রিটা এই জায়গা তো বুঝাইলাম, হ্যাঁ, যে টু টু যদি কেটে দেই যেমন থ্রি অমন থাকে আমার, তাহলে আমি একটা কাজ করে নেই two into three divided two, তাহলে এই থ্রির জায়গা কি করলাম বলো তো দেখি, এই টু এই টু যদি কেটে দেয় যেমন থ্রি অমন থাকবে লগ টু।
টু টু কাটা যায়,
এবার মনোযোগ দাও, minus three divided two into log কি আছে টু প্লাস কি আছে log
এত
five.
log five
five. এগুলো মিশিয়ে দিই, হ্যাঁ এগুলো দরকার নেই,
জি স্যার।
জাদু আছে হাতত, আপনি মিশিয়ে দেখো। এবার দেখো ডিভাইডেড কি আছে, এই এটা log two plus log three
log two plus log three minus log five
minus log five. এবার মনোযোগ দাও, এই যে থ্রি ডিভাইডেড টুটা আছে না, আমি কমন নেই, কি নিলাম এটা common নিলে কি থাকে
common log three
লগ থ্রি থাকে
লগ থ্রি প্লাস এই থ্রি ডিভাইডেড টু দিয়ে থ্রি ডিভাইডেড টুর সাথে মিল আছে না, তো এটা দিয়ে যদি আমি এটা ভাগ দিই তার মানে এটা চলে যাবে, গেলে কি থাকবে টু লগ টু।
আছে স্যার, একবার ওখানে জায়গা।
আচ্ছা দেখো আমি থ্রি, এই যে থ্রি আছে না, থ্রি ডিভাইডেড টু দিয়ে যদি থ্রি ডিভাইডেড টু যদি ভাগ দেই
হ্যাঁ
log
তাহলে চলে যাবে,
তার মানে থ্রি ডিভাইডেড টু ভাগ থ্রি ডিভাইডেড টু যদি ভাগ দেই তাহলে তো কি হয়, এই ভাগটা ক্লোজ করলে কি হয়, টুটা উপরে যায় থ্রিটা করে এসে,
two থাকে,
নিচে আসে
নিচে আসে।
তার মানে এটা এটা কাটা এটা এটা কাটা কিছুই থাকে না, বোঝা গেছে?
স্যার, জি স্যার বুঝছি,
Yes sir.
তাহলে কি থাকে two log two minus, এখন এই যে থ্রি ডিভাইডেড টু দ্বারা যদি এটা ভাগ দিয়ে এটা চলে যায়,
Log two চলে যায়,
চলে যায় স্যার জি।
গেলে কি থাকে আমার, তাহলে
log two plus log five
Log two plus log
log two, এই যে মাইনাস আছে না, মাইনাসে প্লাসে অথবা এই মাইনাসে প্লাসে কি হবে মাইনাস কি থাকে লগ
minus
log five.
Five. এতটুকু ক্লিয়ার?
Yes sir.
জি sir,
এবার দেখো নিচের মধ্যে থাকতেছে log two plus log three minus log
minus log five
এর কি হয়েছে কি?
five. এবার মনোযোগ দাও, থ্রি ডিভাইডেড কত টু লগ থ্রি যা আছে তাই। দেখো দুইটা লগ টু থেকে একটা লগ টু বাদ দিলে সহগ আছে ওয়ান,
একটা
one
তা দুইটার থেকে একটা বাদ দিলে কটা থাকে,
একটা log
একটা থাকবে
দুইটার থেকে একটা বাদ দিলে থাকে একটা, plus log two আর মাইনাস কি থাকতেছে log five.
log log two log five
আর নিচের মধ্যে কি থাকে? Log two plus log three minus log five.
Minus five.
আর একটা লাইন লিখলে হবে, এটা তো তুলছিলেন না।
জি স্যার।
এবার দেখো থ্রি ডিভাইডেড কত? টু না?
জি।
এটা আমি সাজে লিখি, নিচেরটা দেই সাজাই। প্রথমে এটা কি লগ টু আছে না, এটা এটি দেই, তাহলে log two plus log three minus log five divided কি থাকে বলো?
Log two plus log three minus log five five log two
Log two
plus log three
plus log three minus log five.
minus log five কাটা যায় সত্যি।
তার মানে এটা এটা যদি কেটে দেই তাহলে কি থাকে আমার?
কাটা গেল।
Three divided two শেষ।
Three divided two. এটা পেলে আমরা লেফট সাইড, এরপর আমরা রাইট সাইডটা দেখাই।
ও মা গো।
দেখো রাইট সাইডটা কি আছে, একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও।
যাবে।
রাইট হ্যান্ড সাইডটা কি আছে দেখো, রাইট হ্যান্ড সাইডটা কি আছে, বইটা বন্ধ করে ফেলাইছেন। হুম, লগ
Y
Y, তারপর কি আছে?
sir root y to the power three
Square root y to the power কি আছে?
three.
Three. একটু মনোযোগ দেয়, এই অঙ্কটা আমরা কিন্তু করছি অলরেডি কর মধ্যে। তাই দেখো এই যে লগ ঠিক আছে, ওয়াই এর মান কত ছিল?
জি স্যার।
থ্রি না?
থ্রি
হুম।
তারপরে রুট ওয়াই এর মান ছিল থ্রি, তার উপর ছিল কি সরি এই থ্রি, তার উপর ছিল থ্রি।
থ্রি থ্রি
এখন দেখো লগ থ্রি ঠিক আছে, হ্যাঁ এই থ্রিটাও ঠিক আছে, এই থ্রিটাও ঠিক আছে,
তার উপর থ্রি
ওয়ান হাফ
হাফ
এই রুটের জন্য কি নেওয়া যায়?
হবে।
হাফ
হাফ।
এখন দেখো লগ এই থ্রিটাও এটার সাথে গুণ দিয়ে দাও, তাহলে তিন অক্ষে তিন আর নিচে কি দুই থাকিল না,
তিন তলা তিন একে তিন। থ্রি টু আসছে। জি স্যার।
টু হ্যাঁ তিনতলা
কয়তলা হয়েছে?
তিনতলা
তাহলে তিন তলাটা
সামনে
সামনে আসবে।
সামনে আসিল, আর থাকতেছে আমার log three to the power three, তার মানে এটা মানে কত আমার
থ্রি ডিভাইডেড টু সামনে zero আসবে মানে yeah one ওয়ান পরে
ওয়ান আসবে স্যার।
ওয়ান, তাহলে এত টু the এত।
এটা ও স্যার ক্যামেরা কতটা না ক্যামেরা সরান sir.
অতএব left hand side is equal to right hand side
side.
sir একটু সরেন।
showed,
Proof হবে এটা, শুট হবে, শুট হবে
একটা দিলেই হবে।
স্যার, আমরা লেখবো।
স্যার।
আচ্ছা হয়েছে,
হয়েছে।
Yes sir.
আচ্ছা ঠিক।
ক্যামেরা অফ করে।